হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি দেব মেদিনীপুরের বিখ্যাত গহনা বড়ি বা নকশা বড়ি। আর তোমরাও যদি এই গহনা বড়ি খেতে চাও, তো তোমাদের বাড়িতে বানাতে চাও, তো তোমরা কি করবে, এই ভিডিওটা পুরোপুরি দেখবে স্কিপ না করে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর ফ্যামিলির সবার সঙ্গে শেয়ার করো মেদিনীপুরের বিখ্যাত গহনা বড়ি খাওয়ার জন্য। এবার বলি কিভাবে বানাবে। তো এই যে প্রথমে থালার মধ্যে সব তিলকে বিছিয়ে নিয়েছি, ভালো করে মিলিয়ে নিতে হবে। তোমরা চাইলে পোস্তও দিতে পারো, কিন্তু আমি এখন তিলে দিচ্ছি। তো প্রথমে কি করবে, বিউলির ডাল সারা রাত ভেজানোর পর মিক্সারে বেটে নেবে। এ পরিমাণ মতো জল দিয়ে, বেশি পাতলা হলে চলবে না, মাঝারি মতন মানে গাঢ় থাকবে সেই রকম বেটে নিতে হবে। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটাতে হবে। তো ফেটানোর পর তা বোঝা যাবে কি করে, একটা পাত্রে জল নেবে, জল নেওয়ার পর ওই ফেটানো ব্যাটারটাকে ওই জলের মধ্যে দেবে। যদি দেখবে ডালটা ভেসে যায় তাহলে কিন্তু বড়ি দেওয়ার জন্য রেডি, আর না হলে আরও ভালো করে ফেটাতে হবে। তো এবারে আমি নিয়ে নেব একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এখানে একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, একটা কর্নার কেটে নিয়েছি, তার মধ্যে গহনা বড়ি দেওয়ার জন্য যেই চোঙ ব্যবহার করা হয় সেই চোঙ দিয়ে দিয়েছি। আর এবারে আমি নিয়ে নেব এর মধ্যে বিউলির ডালের যে বাটাগুলো ওই ফাড়ানো হয়েছে ওইগুলো নিয়ে তারপরে ওটাকে ভালো করে পেঁচিয়ে বন্ধ করে দেব। তারপরে ওটাতে গহনা বড়ি বানাতে হয়, না হলে মুখ দিয়ে পুরো উপর দিয়ে বেরিয়ে আসে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমার জাগুলো সবাই ভালো করে ফেটিয়ে আমার প্যাকেটের মধ্যে ভরে দিল, আর আমি ভালো করে পেঁচিয়ে গহনা বড়ি দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো মোটামুটি আমি দিতে পারি, এত ভালোও পারি না আর একদম খারাপও পারি না, কারণ ছোটোবেলা থেকেই দেখে এসছি মা কাকিমাদের গহনা বড়ি দেওয়া। তো আমিও মাঝে মাঝে দিতাম মায়ের কাছে, ছোটোবেলায় বায়না করতাম দেওয়ার জন্য। তো এখন মোটামুটি শিখে গেছি। তো এখন মাকে দেবো বলে মাকে বানিয়ে খাওয়ানোর জন্য বানাচ্ছি। তো একে একে আমি সব গহনাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি এই যে মোটামুটি যেরকম পারি সেই রকমই বানিয়ে নিচ্ছি। দেখো তোমাদের যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
তো গহনা বড়ির ডিজাইনগুলো কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে সবাই জানিও, আর কোনটা ভালো লাগছে বেশি সেটাও আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর সবাইকে শেয়ার করে দিও। টাটা।